আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. সবাইকে সুস্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আর আজকে করে দেখাবো খেজুর গুড়ের পায়েস। আর এই খেজুর গুড়ের পায়েসটা খেতে কিন্তু খুবই মজার লাগে, আর এর ঘ্রাণ টেস্ট কিন্তু অতুলনীয়। আর এই রেসিপিটি কিন্তু সবাই খুবই পছন্দ করে। আর এটি কিন্তু এক একজন এক একভাবে করলেও আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। একটা স্ট্রেনারের উপরে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলায়ের চাল, আর এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে আর কি কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তো এভাবেই রেখে দিয়েছি, 1 ঘন্টার পরে আমি এটাকে রান্না করে নেব। তো একটা হাঁড়িতে আমি 1.5 লিটার পরিমাণ দিয়ে নিয়েছি গরুর দুধ, আর এখানে 4-5টা এলাচ দিয়ে নিলাম, আর সাথে 4-5টা আর কি দারচিনি দিয়ে নিয়েছি। এই হচ্ছে মশলা দিয়েছি, আর একটুখানি 1 চিমটি পরিমাণ দিয়েছি লবণ, আর সাথে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা, আগে থেকে ভিজিয়ে রাখা চাউলটা, পোলাওয়ের চালটা আর কি। দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, নিচ থেকে যাতে চাউলটা লেগে না যায় সেজন্য কিন্তু এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ পর পরই কিন্তু নেড়ে চেড়ে জ্বালিয়ে নিয়েছি, একটু সময় ধরে জ্বালিয়ে নিতে হবে। আর আমি এখানে কিন্তু কোনো রকম পানি ইউজ করব না, এই দুধের ভিতরে চালটাকে সিদ্ধ করে নেব, যার কারণে আমি চুলার আঁচটা কিন্তু হাইতে রাখিনি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই স্টেপগুলো ফলো করছি। তো দেখতে পাচ্ছেন চুলার আঁচটা আমার মিডিয়ামে রেখে নেওয়া আছে, আর আমি ভালোভাবে কিছুক্ষণ পরে পরেই কিন্তু চাউলটাকে নেড়ে নেড়ে আর কি সেদ্ধ করে নেব। চাউলটাকে একদম ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা সময় ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। পায়েসটা কিন্তু এভাবে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি চালটাকে একটু চেক করে নিচ্ছি। যেহেতু চালটা আমার আগে থেকে ভিজিয়ে রাখা ছিল সেহেতু কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তবে এখন কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি, একটু শক্ত ভেতরে আছেই, যার কারণে আমি আরও কিছুক্ষণ কয়েক মিনিট জ্বালিয়ে নিচ্ছি। আর জ্বালিয়ে নেওয়ার এই স্টেপগুলো কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখতে পাচ্ছেন এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন আবারও একটু কি চেক করে নিচ্ছি যে কেমন সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে দেখুন বন্ধুরা, একদম সেদ্ধ হয়ে কিন্তু চালটা গলে গেছে, কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে নিশ্চয় আপনারা দেখে বুঝতেই পারছেন। তো হয়ে গেছে আমার সেদ্ধ করে নেওয়া। এখন এই পর্যায়ে আমি এখানে একটা ডাল ঘুটনি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এভাবে ঘুটে নেব আর কি। এটা দিয়ে আর কি একটু সময় ধরে ঘুটে নেব। আমি কিছুক্ষণ সময় ধরে ঘুটে নিচ্ছি, এইভাবেই ঘুটে নিতে হবে চাউলগুলোকে। আর ঘুটে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে খেজুর গুড় নিয়েছি 2 টুকরো। আমি আর কি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে খেজুর গুড়গুলো দিয়েছি।
যাতে হাই হিটে দিলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চুলার আঁচটা বন্ধ করে 2 মিনিট রেখে দিয়ে আমি গুড়গুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। একটা দিয়ে নিয়েছি, মিষ্টিটা কিন্তু কম মনে হয়েছে, আমি আবারও আর একটা দিয়ে নিয়েছি। এভাবেই দিয়ে আগে ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটা আর কি অন করে দিয়েছি। চুলার আঁচটা অন করে দেওয়ার পরে এখন আমি এখানে কাজু কিশমিশ নিয়েছি, এগুলো দিয়ে নিচ্ছি। কিশমিশগুলো দিয়ে নিয়েছি আর কাজুগুলো দিয়ে নিয়েছি। সবটা না, আমি কিছুটা রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য। এখন আমি ভালোভাবে এটাকে আর কি আর কিছুক্ষণ জ্বালিয়ে নেব, যেহেতু গুড়টা দেবার পরে পায়েসটা একটু পাতলা হয়ে এসেছে। আরও কিছুক্ষণ জ্বালিয়ে পায়েসটাকে আমি একটু ঘন করে নেব এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। আর দেখুন হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে কিছুক্ষণ নাড়া দিয়ে নিয়েছি, কারণ উপরে সর পড়লে কিন্তু পায়েসটা আর কি নিচে থেকে পাতলা হয়ে যাবে, যার কারণে আমি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এখন পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন আমি উপর দিয়ে কিছুটা কাজু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে কাজুটা দেওয়ার কারণে। আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটস দিয়েও এটা পরিবেশন করতে পারেন। দেখতে কিন্তু বন্ধুরা খুবই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল আজকে তৈরি করে নেওয়া পায়েসটি। আর এই পায়েসটি কিন্তু আমার ফ্যামিলি সবাই খুবই পছন্দ করেছে। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি আশা করছি আপনাদের অনেক অনেক পছন্দ হয়েছে। পছন্দ হলে পারে কিন্তু অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাবো বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।